ডাকসু নির্বাচন ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে এবং গতকাল গভীর রাতে ডাকসুর যে ঐতিহাসিক রেজাল্ট বা ফলাফল সেটি ইতিমধ্যে ঘোষিত হয়েছে। তো ডাকসু আসলে আমরা সবসময় এটাকে একটা মাইল ফলক হিসাবে বিবেচনা করেছি এবং আমরা এটাও বলেছি যে এই ডাকসু নির্বাচনের ফলাফলের উপরে আগামী জাতীয় নির্বাচন এবং নির্বাচনের যে প্রভাব, এই প্রভাব অনেকটাই পড়বে। অনেকেই এটা নিয়ে অনেকভাবে ব্যাখ্যা করার চেষ্টা করেন যে ডাকসু, হ্যাঁ, এটা জাতীয় নির্বাচনে খুব একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর না বা এটা সেটা। কিন্তু দেখেন, এখন পর্যন্ত ডাকসু নির্বাচন হয়েছে 38টি, মানে 38 বার, 1921 সাল থেকে এখন পর্যন্ত 38 বার, 38 টাইমস। এই 38 বারে একটা বারের জন্য সরকারি দল বা যারা ক্ষমতাসীন থাকে তারা কখনোই ডাকসুতে বিজয়ী হতে পারে নাই। কেন পারে নাই? এই একটা পয়েন্টেই আপনি বা আপনারা ক্লিয়ার হয়ে যাবেন যে জাতীয় রাজনীতিতে ডাকসু নির্বাচন বা ডাকসু কতটা প্রভাব ফেলতে পারে। এই একটা পয়েন্টেই উত্তর ক্লিয়ার হয়ে যায়। তো যাই হোক, এখন আমাদের আসলে যেটা করণীয় ইতিমধ্যেই আমরা বলছি যে ছোটোখাটো কিছু অভিযোগ অনুযোগ যদি আমরা সাইডে রাখি, তাহলে এবারের ডাকসু নির্বাচন আমি মনে করি বাংলাদেশের ইতিহাসে সবচাইতে গুরুত্বপূর্ণ, অবাধ, সুষ্ঠু, ফ্রি অ্যান্ড ফেয়ার হয়েছে। এটা আশা করি প্রত্যেকেই এক বাক্যে স্বীকার করবেন। ছোটোখাটো অভিযোগ অনুযোগ আছে, এটা ফেলে দিচ্ছি না, তারপরেও সব কিছুকে ছাপিয়ে এই নির্বাচন অবাধ এবং সুষ্ঠু ছিল, এটা আসলে একবারে প্রমাণিত। তো এখন আমাদের নির্বাচন বা নির্বাচনী ফলাফল ঘোষণার পরে ডাকসুর ফলাফলকে গ্রহণ করা না করা, এটা নিয়ে নানান জায়গা থেকে নানান কথা হচ্ছে। কেউ ফল বয়কট করছেন, কেউ এই ফলাফল মানতে চাচ্ছেন না, এরকম যারা প্রার্থী ছিলেন। আমি সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, এই যে আমরা একটা মাইল ফলক স্থাপন করেছি, ডাকসু নির্বাচনের মতো একটা গুরুত্বপূর্ণ নির্বাচন এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে এতটা অবাধ এবং সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়েছে, এটার জন্য আসলে আমাদের শুকরিয়া আদায় করা দরকার। এবং প্রত্যেকটা প্যানেলের যারা প্রার্থী রয়েছেন, ভিপি, জিএস, প্রত্যেকের উচিত যে এই ফলাফলকে গ্রহণ করে যারা বিজয়ী হয়েছে তাদেরকে ফুলের মালা দিয়ে গ্রহণ করে একটা নতুন রাজনীতি স্থাপন করা, নতুন রাজনৈতিক কালচার প্রতিষ্ঠা করা, নতুন রাজনীতির যে একটা শুভ সূচনা আগামীকালকে হয়েছে এই ধারাটা চালু করা। কারণ আমাদের রাজনৈতিক কালচারে কি আছে, কখনোই কোনো বিজয়ী প্রার্থী পরাজিতকে মানতে চায় না, আবার পরাজিত যারা তারা বিজয়ীকে মানতে চায় না, ফলাফল বর্জন করে সংবাদ সম্মেলন করে এটা সেটা। তো এটা যাই হোক, গতকালকের এই ডাকসু নির্বাচনে হয় নাই, এটা আমাদের জন্য অত্যন্ত একটা পরম সৌভাগ্য বলতে পারেন।
তবে গত নির্বাচনে, মানে গতকালকের যে ডাকসু নির্বাচন, এই নির্বাচন আমাদের চোখের সামনে অনেকগুলো রাস্তা খুলে দিয়েছেন। এই যে আমরা হুন্ডা পান্ডা গুন্ডার রাজনীতি এতদিন দেখে আসছি, সেই রাজনীতি বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে। গুন্ডা পান্ডা রাজনীতি এদেশের তরুণ প্রজন্ম আর খাবে না। এটাও আমাদের একটা রাস্তা, চিন্তার খোরাক। এই যে আমরা এতদিন গতানুগতিক চিন্তা করেছি, পুরাতন আমলের, পুরাতন ধাঁচের মান্ধাতার আমলের রাজনীতি নিয়ে আমরা যে এতদিন ভেবে আসছি, এদেশের তরুণ প্রজন্ম, আগামীর তরুণ প্রজন্ম এই যে পুরাতন ধাঁচের মান্ধাতার আমলের রাজনীতিকে গ্রহণ করেনি এবং করবে না, সেটা কিন্তু কালকে তারা ব্যালটের মাধ্যমে প্রমাণ করে দিয়েছে। তার মানে আমরা যদি আগামীতে রাজনীতি করতে চাই, আমাদের রাজনীতিতে আধুনিকত্ব নিয়ে আসতে হবে, নতুন চিন্তা নিয়ে আসতে হবে। পুরাতন ধাঁচের মান্ধাতার আমলের মডেল অনুসরণ করে কেউ যদি রাজনীতি করতে চায়, ওই রাজনীতি এদেশের তরুণরা যে খাবে না, এটা কিন্তু ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন। তাই আমাদেরকে নতুনভাবে ভাবতে হবে, নতুন করে চিন্তা করতে হবে। গুন্ডা পান্ডা মাস্তানি রাজনীতি এদেশের তরুণরা আর কখনোই গ্রহণ করবে না। এই জিনিসটা যদি আমরা বুঝতে পারি, এই জিনিসটাকে যদি আমরা আসলে ধারণ করতে পারি, লালন করতে পারি, তাহলে আমাদের উভয়ের জন্যই মঙ্গল। তো যাই হোক, ইতিমধ্যেই ডাকসুর ভিপি নির্বাচিত হয়েছেন ছাত্র শিবিরের প্যানেল থেকে মনোনীত আবু সাদিক কায়েম, জিএস নির্বাচিত হয়েছেন শিবিরেরই মনোনীত SM Farhad, AGS Mohiuddin. তাদের তিনজনকেই আমি অভিনন্দন জানাই। একই সাথে যারা নির্বাচিত হয়েছে তাদের প্রত্যেককে আমি উষ্ণ অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। যারা নির্বাচিত হয় নাই তাদেরকেও আমি অভিনন্দন জানাই। আমি মনে করি এই ডাকসু নির্বাচনে কেউই পরাজিত হয়নি, প্রত্যেকেই নির্বাচিত, প্রত্যেকেই বিজয়ী। কারণ এই ডাকসু নির্বাচনে দেখবেন এত এত যোগ্য প্রার্থী, মানে কাউকে আপনি ফেলে দেওয়ার মতো কাতারে তালিকায় রাখতে পারবেন না। প্রত্যেকেই এই আপনার গণঅভ্যুত্থানের অগ্রসৈনিক, গণঅভ্যুত্থানের যোদ্ধা, প্রত্যেকেই যোগ্য, ফিট, ক্যাপাবল, সক্ষম, কাউকে আপনি ফেলে দিতে পারবেন না। সেই জায়গা থেকে তারা ফাইট দিয়েছে, একজন নির্বাচিত হয়েছে, বাকিরাও অভূতপূর্ব ভালোবাসা সমর্থনে কিন্তু তারা নির্বাচনে পার্টিসিপেট করেছে, প্রতিযোগিতা করেছে। তো সেই জায়গা থেকে প্রত্যেকের উচিত হবে নতুন বাংলাদেশ বিনির্মাণে, আধুনিক বহুমত বহুপথের ঢাকা বিশ্ববিদ্যালয় বিনির্মাণে সবাই আসলে ঐক্যবদ্ধভাবে কাজ করবে, সবাই একসাথে কাজ করবে। এটাই আমি সবার কাছেই প্রত্যাশা রাখব। যারা নির্বাচিত হয়েছেন, সাদিক কায়েম, ফরহাদদের কাছে আমার প্রত্যাশা থাকবে তারা যাতে সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে আধুনিক ঢাকা বিশ্ববিদ্যালয় বিনির্মাণে কাজ করে যায়, নতুন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রছাত্রীদের উপহার দিতে পারে। তাদেরকে মনে রাখতে হবে তারা এখন থেকে কোনো একক ব্যক্তি, গোষ্ঠী বা আদর্শের নন, কোনো নির্দিষ্ট মতের নন, গোষ্ঠীর নন। তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের 40,000 শিক্ষার্থীর প্রতিনিধি, রিপ্রেজেন্টেটিভ, সেই জিনিসটি ধারণ করে তারা যদি সকলকে নিয়ে কাজ করতে পারে, আমি মনে করি আগামী 5 বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা অভূতপূর্ব আপনার পরিবর্তন আসবে, একটা বড় ধরনের পরিবর্তন আসবে। তো সেই লক্ষ্যে তারা কাজ করবে ইনশাআল্লাহ, এটা আমার দৃঢ় বিশ্বাস। একই সাথে এই ডাকসু নির্বাচন আমাদের চোখ খুলে দিয়েছে, আমাদের অনেকগুলো রাস্তা খুলে দিয়েছে। আমরা যদি এই ডাকসু নির্বাচন থেকে চিন্তার খোরাক হিসাবে আমরা চিন্তা করতে পারি, তাহলে আগামী নির্বাচনেও আমরা ইনশাআল্লাহ এক নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন বুননের আনুষ্ঠানিক যাত্রা শুরু হতে পারে আমাদের মাধ্যমে। তো সেই লক্ষ্যে আমাদের চিন্তা করতে হবে, কাজ করতে হবে, সুদূর প্রসারী চিন্তা করতে হবে। ব্যক্তি স্বার্থ, দলীয় স্বার্থের বাইরে গিয়ে দেশ জাতিকে নিয়ে আমরা যদি ভাবি, চিন্তা করি, সামগ্রিকভাবে বাংলাদেশ কিন্তু একটা নতুন ট্রেনের মধ্যে উঠবে। তো সেই চিন্তা আসলে রাজনৈতিক দলগুলো কতটুকু করবে, কতটুকু মানে ইতিমধ্যে করেছে, সেটা বড় একটা ভাবনার বিষয়। কালকে দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চতুর্দিকে যেভাবে রাজনৈতিক দলগুলো পেশি শক্তির একটা লড়াই শুরু করেছিল, অনেকেই চিন্তা করেছে না জানি কখন সংঘাত শুরু হয়ে যায়, না জানি কখন মারামারি শুরু হয়ে যায়, হানাহানি শুরু হয়ে যায়। শেষ মুহূর্ত পর্যন্ত তারা কিন্তু সংঘাতের দিকে যায় নাই, যথেষ্ট ধৈর্য এবং সংযমের পরিচয় দিয়েছে। এই জন্য আমি বিএনপি, জামাত সহ বড় দলগুলোকে ধন্যবাদ জানাই। তো সেই জায়গায় এই ধৈর্য এবং সংযম আগামী জাতীয় নির্বাচন পর্যন্ত আমরা রাখতে পারবো কিনা, দলগুলো রাখতে পারবে কিনা, এটা কিন্তু বড় একটা সন্দেহ, সংশয়, আশঙ্কার বিষয় হয়ে দাঁড়িয়েছে। ডাকসু নির্বাচনের এরিয়াটি অত্যন্ত ছোট, কিন্তু একটা জাতীয় নির্বাচন বিশাল বিস্তৃত, 300 আসন। এই চিন্তা আমরা আসলে এখনোই আমাদের করতে হবে। আমরা যদি একটা অবাধ সুষ্ঠু নির্বাচন জাতিকে উপহার দিতে পারি, তাহলে সত্যিকার অর্থেই আগামী নির্বাচনের পরে আগামী 5 বছরের মধ্যে এক নতুন বাংলাদেশ জনগণকে উপহার দিতে পারবে। নাহলে ওই সংঘাত, সহিংসতা, মারামারি, হানাহানি চলতে থাকবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।